হ্যালো বন্ধুরা, আজকে দেখাচ্ছি আস্তর দেওয়া কামিজের পেছনের গলা কিভাবে সেলাই করতে হয় তার নিয়ম। আমি এখানে একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি আর তার উপরে আমি আস্তর সেট করে নেওয়া ফ্যাব্রিকটাকে বসিয়ে নিয়েছি। এটা কিন্তু কামিজের পেছন সাইড। আর এই যে দেখুন, একটি কাপড়ের টুকরো দিলাম, এটা কিন্তু আমি সামনের গলাটাকে কাট করেছিলাম, সেই সাথে কিন্তু একই কাপড়ের মধ্যে পেছনের গলাটা ড্রয়িং করা ছিল, তাই আমি এটাকে ফেলে দিইনি। এই যে কাপড়টাকে বসিয়ে এই ড্রয়িং অনুযায়ী আমি এখন পেছনের পাটের গলার কাজটা কেটে নিলাম আর কি। এবার নিচে যে কাপড়ের পট্টির কাপড়টা রয়েছে সেটাকেও সুন্দর করে আমি কাট করে নিচ্ছি আমার প্রয়োজন অনুযায়ী কাপড় রেখে। এবার এটাকে আমি সুন্দর করে সাইড দিয়ে সেলাই করব। যদিও এই বিষয়ে নতুন করে দেখানোর আর কিছু নাই, অনেকবার দেখিয়েছি। তারপর যেহেতু প্রতিনিয়ত আমার পেজে নতুন নতুন আপুরা আমার পরিবারের সদস্য হচ্ছেন, আমার সাথে যুক্ত হচ্ছেন, তাই তাদের জন্যই দেখা যাচ্ছে একই কাজ বিভিন্নভাবে আমি বিভিন্ন রকমভাবে মানে নতুন নতুন করে আবার দেখানোর চেষ্টা করি। আশা করি যারা নতুন পুরাতন আপুরা আছেন তারা বিরক্ত হবেন না। ধন্যবাদ সবাই।